দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম মহিষ বাচ্চা মহিষের সেই বিখ্যাত হাট পাঁচবিবির হাটে। তো দর্শক, আজকে মোটামুটি কালেকশন রয়েছে বাচ্চা মহিষের। তো ইনশাল্লাহ আপনাদেরকে সবগুলা বাচ্চার দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, কত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা মহিষ এই সাইডেও রয়েছে, হিউজ পরিমাণে বাচ্চা। দর্শক, এখানে দুইটা নিয়ে আসছে, ওইখান থেকে লট থেকে নিয়ে আসছে। তো চাচাদের মনে হয় পছন্দ হয়েছে, দরদাম চলতেছে হয়তোবা। সালামু আলাইকুম চাচা। তো সুপ্রিয় দর্শক, চাচার বাচ্চা দুইটা পছন্দ হয়েছে। তো ব্যাপারী ভাই যাচ্ছে 1,90,000 টাকা। ব্যাপারী ভাই যাচ্ছে 1,90,000 টাকা। চাচার আইডিয়া দেড় পর্যন্ত হলে নিতে পারবে, 1.5 লক্ষ টাকা হলে নিতে পারবে। চাচা পায়রা বাচ্চা তো চাচা না, ছেলে বাচ্চা না? হ্যাঁ, দরদাম চলতেছে, দরদাম। বাচ্চা দুইটা ভালো চাচা, বাচ্চা ভালো। বিক্রি হয়েছে অনেকগুলো না?
বেচা হবে, বেচা থাকে।
হ্যাঁ, সকাল সকালে বিক্রি হয়। তো দর্শক, এই যে এই লটের বাচ্চা মহিষ, এই লট থেকে নিয়ে যাওয়া। সালামু আলাইকুম চাচা, বাসা কোন জায়গায় চাচা? তিলকপুর। এই এক জোড়ায় নিছেন নাকি আরো নিছেন? এক জোড়ায় নিছেন, ওই যে সামনের লট থেকে না? চাচা কত দিয়ে নিলেন বাচ্চা দুইটা? 76,000 per piece. ও, বাচ্চা দুইটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। আপনাদের ওখানে তো কিছুদিন পর মেলা ছিল, পছন্দ হয়েছে, মেলার আগে নিয়ে নিলেন না? মেলা কবে চাচা? গোপীনাথের মেলা কবে?
সামান্য, খুব বেশি দূরে না তো, 15-20 কিলো। হ্যাঁ। ও চাচা খুশি হয়েছেন তো বাচ্চাটা নাকি, তাই না? হ্যাঁ, তারা তো খুশি, বুঝতে পারছি। 1,52,000 টাকা জোড়ায় বিক্রি হয়ে গেল বাচ্চা দুইটা। তো সুপ্রিয় দর্শক, এখানে খাবার দেওয়া হচ্ছে। এই যে এখানকার লট।
টাকা শাশুড়ি করে দিয়ে যাবে, দিয়ে যাবে,
চাচা 1,52,000 আপনাদেরই না? এটার দাম কেমন হচ্ছে চাচা? এটার দাম কেমন হচ্ছে? 1,52,000 ওই রকমই বলতেছে না? তো সুপ্রিয় দর্শক, এই চাচাদের লটের বাচ্চা 1,52,000 টাকায় বিক্রি করছে।
তুই তো মশলা বাইর যাবে, মশলা বাইর যাবে, তুই কল যাক টাকা দিয়ে যাবে।
এগুলো 1,52,000 53 এরকম দাম বলতেছে। দুইটাই পায়রা বাচ্চা। চাওয়া দাম মেলা, 1,80,000 টাকা চাওয়া দাম। আপনারা পছন্দ মতো দরদাম করে নিতে পারবেন। এছাড়াও সামনে রোজার মাঝখানে রোজার 15-এর মধ্যে পড়তেছে ঐতিহ্যবাহী গোপীনাথপুরের মেলা, দোল মেলা। প্রতি বছর একবার অনুষ্ঠিত হয় মেলাটি। দর্শক, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওই সাইডে সব মাংসের মহিষ রয়েছে, হিউজ মাংসের মহিষ। তো দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না,
ও 35, 40, 36, 60।
আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই। দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা, বাচ্চাকে খাওয়ানো হচ্ছে। দর্শক, আজকের প্রতিবেদনটা বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
হ্যালো।
কি করলো রে?